আসসালামু আলাইকুম গাইস। তো ফাইনালি আজকে একটা ব্লগ হইলো কিছু রাস্তার কিছু ব্রিজ দেখানোর জন্য। তো এই বর্তমান যে ব্রিজটা আপনারা দেখতেছেন, এই ব্রিজটা কোন জায়গায় অবস্থিত আর কোন জায়গার ব্রিজ, যদি কেউ জানেন কমেন্ট করে জানান দেন, আর যদি কেউ না জানেন তাও কমেন্ট করে জানি আমি জানিয়ে দিন। তো ফাইনালি ব্রিজটা দেখতে থাকুন। হয়তো ব্রিজটা ছোটো মোটো না, বহুত বড় ব্রিজ, আবার এত বড় না ছোট না, দুইটার মাঝামাঝি আর কি। তো ব্রিজটা দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো হয়তো যারা জায়গাটা চিনে দিয়েছেন তারা তো চিনছেন, যারা না চিনছেন ভাবতে থাকুন জায়গাটা কোন জায়গায়। তো কই দেই, কিছু কই দেই, কারণ ব্রিজটা ধুবড়ি ডিস্ট্রিক্টে আছে, কিন্তু কোন জায়গায় আছে কমেন্ট করে জানান। ডিস্ট্রিক্ট ধুবড়ি, ধুবড়ির ভিতরে এই ব্রিজটা আছে, কোন জায়গায় আছে। তো দেখতে দেখতে ব্রিজের শেষ মাথায় বসে, হয়তো যারা ব্রিজ দেখেছেন নাই, কিন্তু সাইডে যে পুষ্করণা আছে এটার কালার দেখে সবাই চিনছেন কোন জায়গা। তো হচ্ছে এই ব্রিজের তো কথাই নাই, এই ব্রিজ তো সবাই চেনেন। ছোটো মোটো একটা ওভার ব্রিজ। তো মেন মেন উদ্দেশ্য আছে যে ওই ব্রিজটা কারা কারা চেনেন তাদের জন্য, যে যে চিনছেন ভালো কথা, যারা চেনেন নাই কমেন্ট করুন জানি আমি করে দিন। এবছর যাতে আলুর দাম হয় কাম হবে না, কারণ আলু আর আসামে থাকবো না, যেভাবে বেঙ্গল আলু গেছে যে ফুরিয়ে যাবো গা, আলুর অভাব হয়ে যেতে। তো গাইস দেখতে দেখতে ওভার ব্রিজটা ফুরিয়ে যাওয়া বাদে সুন্দর একটা জায়গায় ফুল ফুল সিনারি। তো এই জায়গাটা অ্যাকচুয়ালি আরো তো যে জায়গাটার কথা কইছিলাম আমি ফাইনালি দেখুন জায়গাটাই অবস্থা কি সুন্দর দেখা গেছে। এই জায়গাগুলো দিয়ে গাড়ি চালিয়ে খুব ভাল লাগে, খুবই ভাল লাগে, আমার ভাল লাগে। আপনাকে কেমন লাগে কই পারুম না। তো দেখতেছেন সিনারিটা কি সুন্দর দেখা যাচ্ছে। এই জায়গাটা যে যে চিনছেন কমেন্ট করবেন না, যারা না চিনছেন তাও কমেন্ট করবেন এই জায়গা কই দিন। কিন্তু অ্যাকচুয়ালি এখনকার মৌসুমে বাইক নিয়ে এইসব রাস্তাতে ঘোরা হারলে খুব ভাল লাগে, আর ভাল লাগবো মানে এত ভাল লাগবো তার তুলনায় না। কারণ যে জায়গাগুলো এই জায়গাগুলো সেহা সেহাও থাকবা, যেহেতু গাছে নতুন নতুন করে পাতা হয়েছে, তার জন্যে দেখে খুব একটা ভাল লাগে।
তো এই এই জায়গাটা হলো এখন মানুষে কয় খের ডুবি, কিন্তু এটা খের ডুবি ম্যাট ডুবি না, কিন্তু এটা অ্যাকচুয়ালি হাতিপোতা পরে। এই শাল বাগান, হাতিপোতা যে শাল বাগান, এই শাল বাগানের ভিতর দিয়ে এই রাস্তা খুব একটা মানে সুন্দর রাস্তা। তো গাইস ফাইনালি ভিডিওটা ফুল ফুল দেখতে থাকুন, পুরা ভিডিওটা এরকম রাস্তা বা শাল বাগান বা কিবা না কিবা দেখনীয় বস্তু সেটা ব্লগে দেখাইতেছি। হয়তো আমি আমার এই ব্লগ চ্যানেলটায় ফুল ফুল ভিডিও ছাড়া পারতেছি না, তার কন্ডিশন এটা আমি যেহেতু আমি আরও একটা চ্যানেল নিয়ে অল্প বেশি ব্যস্ত রয়েছি, তার জন্য হয়তো আর দুই তিন মাস পরে কি জানি আমি আর এই চ্যানেলে ফুল ফুল কাম করার, তার জন্য আজকে সময় পাওয়াতে আমি ভিডিও বানাইলাম আর এটাই আপলোড করলাম। তো ভিডিওটা কেমন হইলো কমেন্ট করে জানান জানি।